আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমি শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আপনাদের সঙ্গে যে পিসিবিটা পরিচয় করিয়ে দেব সেটা হচ্ছে আপনার PP Harpy 100 X3। তো এইটা বাংলাদেশে তেমন আসলে নাই, একটা বা দুইটা থাকতে পারে। যাই হোক, আমি নিয়ে আসছি এটা সেল করার জন্য। এটা ব্র্যান্ড নিউ। আর এটা হচ্ছে আপনার যাবে গাজীপুরে এক ভাই নিচে। তো মনে করলাম যে না, একটা রিভিউ করি যতটুকু পারি আর কি। তো এটা হচ্ছে আপনার PP Harpy 100 X3। এটা আপনার পিচিহল কোম্পানির একটা পিসিবি। তো এটা হচ্ছে আপনার ইয়ার পিস্তল বলা যায় আর কি। তো এটা আপনার আগে ছিল PP Harpy আপনার শুধু 100। আর এটা X3-র বৈশিষ্ট্য হচ্ছে আপনার এখানে সাইলেন্সারের অপশনটা দিছে, তো সাউন্ড অনেক অংশে কম হয় আর কি। তো এটার ওজনটা বলি, এটা অনলি ফর 1.1 কেজি, জাস্ট 1 কেজি ধরা যায় আর কি। তো 1 কেজি যেহেতু ওজন, এটা নিয়ে আপনি আর তারপর ছোট, এটা আপনার একদমই ছোট, 12-13 ইঞ্চি লম্বা, সাইলেন্সার বাদে 12 ইঞ্চি মতন মানে লম্বা। তো এটা দিয়ে আপনি সচরাচর আপনার 30-40 মিটারে বা 20-30 মিটারে আপনি অনায়াসে শট করতে পারবেন। অ্যাকুরেসি টেস্ট বলেন বা আপনার শুটিং প্র্যাকটিস করেন, খুব সুন্দরভাবে আপনি এটা করতে পারবেন আর কি। আর এটাতে যেহেতু সাইলেন্সার ই করছে, তো এখানে আপনার সাউন্ড একদমই মানে কম আর কি। তো এটা হচ্ছে খুবই শর্ট এবং মনে করেন যে মানুষের যে অনেক সময় এয়ার গান নিয়ে বেরোলে কত ধরনের কথা কিছু বলে, তাই এগুলো নিয়ে আসলে ওইভাবে দেখার সুযোগও নেই। সকালবেলা বেরোলেন, আপনার এটা হাতে করে নিয়ে বা আপনি এটা ব্যাগে করে নিয়ে ক্যারি করতে পারবেন, সমস্যা নেই। তো আসেন এর বিস্তারিত একটু আলোচনা করি। তো এটার সঙ্গে আসলে যে আপনার শোল্ডার ইটা নাই, তো এটা নিয়ে আসা হয় নাই। তো এটা হচ্ছে আপনার ফাইবারের আর কি, বডিটা যেটা, এটা হচ্ছে ফাইবারের, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্টেবল ট্রিগার, খুবই সফট। আর এটার হচ্ছে আপনার লিভারটা পিছনে বাম সাইডে, যখন আপনি লিভার ই করবেন, প্রেস করবেন, তখন পিছন দিক থেকে আপনার বের হয়ে আসবে এটা। তো যাক, এটা সমস্যা নেই। আর একটা জিনিস, সেটা হচ্ছে এটা হচ্ছে তো সিঙ্গেল ট্রে দেওয়া আছে, এতে ম্যাগজিনও আছে, 9 রাউন্ডের খুব সম্ভবত একটা ম্যাগজিন আছে। এখন কত রাউন্ডের এটা আমি সঠিক জানি না। আর ব্যারেল হচ্ছে মানে 450 450 mm। আর আপনার সিলিন্ডার ক্যাপাসিটি মোটামুটি ভালো। তো এতে আছে আপনার 35 থেকে 40টা শট অনায়াসে ভালোভাবে করা যায়। শট আপনি অনায়াসে ভালোভাবে করতে পারবেন। এটা হচ্ছে 0.177। তো সবথেকে আপনার ভালো লাগার, মানে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হচ্ছে জিনিসটা ছোট, প্লাস আপনার 800 এফপিএস। তো পিসিবিতে 800 এফপিএস মানে বিশাল ব্যাপার। আমার কাছে আপনার ছোট হিসাবে এর পাওয়ার অনেক ভালো। আর যেহেতু খুবই হ্যান্ডি এবং ছোট, এটা আপনার নিজের গাড়িতেও রাখতে পারবেন। অনেক সময় এটা দরকার হয় তো রাখতে পারবেন। আবার যদি মনে করেন যে না, এটা শুটিং প্র্যাকটিস করার জন্যই করবেন, তো যারা রাখতে পারেন, যারা শৌখিন লোক আছে তারা নিতে পারেন। তো এটা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এবং দাম আপনার 60 থেকে 65 হাজারের ভিতরে ইনশাল্লাহ থাকবে। তো আপনার এর এটা হচ্ছে আপনার দেখাই, এটা হচ্ছে আপনার হাওয়ার মিটার আর কি। এখানে হাওয়া দেওয়া আছে, কোম্পানি থেকে হাওয়া দেওয়া আছে। আর এখানে আপনার হাওয়া দেওয়ার যে ইয়েটা থাকে এখানে এতে আপনার সঙ্গে পেয়ে যাবেন হচ্ছে আপনার ম্যাগজিন পাবেন এক সেট, একটা সরি ম্যাগজিন একটা, ওরিং আছে, এলিঙ্কি আছে, এই আর কি। তো যাক, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ চাইলে আমরা দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আমার কাছে আসলে খুবই খুবই সুন্দর এবং জাস্ট আপনি অনায়াসে এটা ব্যবহার করতে পারবেন এবং খুবই সুন্দর। ছোটোখাটোর ভিতরে আপনার বলা যায় যে ছোটো মরিচের ঝাল বেশি। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। Shooting point.